আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশ নৌবাহিনীতে অষ্টম শ্রেণী পাশে 15 ও 16তম গ্রেডের ড্রাইভিং সংশ্লিষ্ট বেসামরিক পদে বিশাল নিয়োগ সার্কুলার প্রকাশিত হয়েছে। বাংলাদেশ নৌবাহিনীর সাংগঠনিক কাঠামোভুক্ত নিম্নবর্ণিত বেসামরিক শূন্য পদসমূহে অস্থায়ী ভিত্তিতে পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। ক্রমিক খ পদের নাম হচ্ছে এমটিডি, বেতন হচ্ছে 15তম গ্রেডে বেতন প্রদান করা হবে এবং পদসংখ্যা হচ্ছে 89 জন। শিক্ষাগত যোগ্যতা বা অন্যান্য অভিজ্ঞতার ক্ষেত্রে হচ্ছে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং যানবাহন চালানোয় লাইসেন্সধারী হতে হবে এবং ভারী যানবাহন চালনায় 5 বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। ক্রমিক খ পদের নাম হচ্ছে ইঞ্জিন ড্রাইভার ক্লাস 1, 15তম গ্রেডে বেতন প্রদান করা হবে। পদের সংখ্যা হচ্ছে একজন। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার ক্ষেত্রে হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং ভারী যানবাহন চালনায় লাইসেন্সধারী হতে হবে এবং ভারী যানবাহন চালনায় 5 বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পূর্ণ হতে হবে। ক্রমিক গ পদের নাম হচ্ছে ক্রেন ড্রাইভার ক্লাস 1, 15তম গ্রেডে বেতন প্রদান করা হবে। পদের সংখ্যা হচ্ছে একজন। শিক্ষাগত যোগ্যতা বা অন্যান্য অভিজ্ঞতার ক্ষেত্রে হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং যানবাহন চালনায় লাইসেন্সধারী হতে হবে এবং ভারী যানবাহন চালনায় 3 বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পূর্ণ হতে হবে। ক্রমিক গ পদের নাম হচ্ছে ফর্কলিফট ড্রাইভার, পদের সংখ্যা হচ্ছে দুইজন, 15তম গ্রেডে বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা অন্যান্য অভিজ্ঞতার ক্ষেত্রে হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং ভারী যানবাহন চালনায় লাইসেন্সধারী হতে হবে, ভারী যানবাহন চালনায় 3 বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পূর্ণ হতে হবে। ক্রমিক উম পদের নাম হচ্ছে ইঞ্জিন ড্রাইভার ক্লাস 2, 16তম গ্রেডে বেতন প্রদান করা হবে। পদের সংখ্যা হচ্ছে তিনজন। শিক্ষাগত যোগ্যতা অন্যান্য অভিজ্ঞতার ক্ষেত্রে হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং হচ্ছে ভারী যানবাহন চালনায় লাইসেন্সধারী হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পূর্ণ হতে হবে। ক্রমিক ছ পদের নাম হচ্ছে ক্রেন ড্রাইভার ক্লাস 2, 16তম গ্রেডে বেতন প্রদান করা হবে। পদের সংখ্যা হচ্ছে পাঁচজন। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার ক্ষেত্রে হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং ক্রেন ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং হচ্ছে যানবাহন চালনায় 3 বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পূর্ণ হতে হবে। আসুন এবার জেনে নিই অনলাইনে আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষার অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী। প্রার্থীদের বয়স 20শে জানুয়ারি 2026 খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে এবং বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আসুন এবার দেখে নেওয়া যাক প্রার্থীকে ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার সময় যেসব কাগজপত্র আনতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র এবং অভিজ্ঞতা সনদপত্রের মূল কপি অবশ্যই প্রদর্শন করতে হবে এবং ফটোকপি জমা দিতে হবে। অনলাইনে পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম সহ প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সকল কাগজপত্রের এক সেট ফটোকপি এবং তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন সত্যায়িত ছবি জমা দিতে হবে। জেলার স্থায়ী বাসিন্দার প্রমাণক হিসাবে অবশ্যই নাগরিকত্ব সনদপত্র দাখিল করতে হবে। বীর মুক্তিযোদ্ধা এবং শহীদ বীর মুক্তিযোদ্ধা এবং বীরাঙ্গনা পুত্র কন্যা সন্তানদের মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক ইস্যুকৃত সনদপত্র দাখিল করতে হবে। আবেদনকারী ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ভুক্ত হলে অবশ্যই সংশ্লিষ্ট জেলা প্রশাসক কর্তৃক প্রদত্ত সনদপত্র দাখিল করতে হবে। আবেদনকারী শারীরিক প্রতিবন্ধী বা তৃতীয় লিঙ্গের হলে অবশ্যই সমাজসেবা অধিদপ্তর কর্তৃক ইস্যুকৃত সনদপত্র দাখিল করতে হবে। যারা সরকারি বা আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরি করেন, অবশ্যই তাদেরকে অনাপত্তি সনদের মূল কপি এবং ফটোকপি দাখিল করতে হবে। বৈধ জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের মূল কপি প্রদর্শন করতে হবে এবং এক সেট ফটোকপি প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। চারিত্রিক সনদপত্র এবং অন্যান্য কাগজপত্র সত্যায়নের ক্ষেত্রে সংশ্লিষ্ট কর্মকর্তার নামযুক্ত সিল সহ স্বাক্ষর থাকতে হবে।
আগ্রহী প্রার্থীগণ bndcpteletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন ফর্ম পূরণ করতে পারেন। অনলাইন আবেদনপত্র পূরণ এবং পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ হচ্ছে 28শে ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ সকাল 10টা ঘটিকা হতে। অনলাইন আবেদনপত্র পূরণ এবং পরীক্ষার ফি জমাদানের শেষ তারিখ হচ্ছে 20শে জানুয়ারি 2026 খ্রিস্টাব্দ বিকাল 5টা ঘটিকা পর্যন্ত। তো দর্শক, আপনারা অবশ্যই নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে শুনে আবেদন করবেন। সকলকে ধন্যবাদ।